আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। গুদাম ভর্তি সয়াবিন তেলে দেখেন, এবার ব্যবসায়ীকে সরাসরি অ্যাকশন নিল ভোক্তা অধিকার। কত ভয়ঙ্কর এক ব্যবসায়ী, গুদাম ভর্তি করে রাখছে তেলে, যাতে সারা দেশে তেলের সিন্ডিকেট হয় বা তেল সংকটে পড়ে। এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলোর কীরকম শাস্তি দেওয়া উচিত আমি প্রতিনিয়ত আপনাদের কাছে জানাচ্ছি, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। দেখেন ভোক্তা অধিকারের ধরা পড়ার পর এরা কি হাল হইল এদের, বা কি করা উচিত এদেরকে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, আটশো কার্টুন তেল আছে।
তেল আছে সুন্দর।
আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান।
মাঝে মাঝে এখনই নিতে পারবেন।
পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন।
আসেন, পাঁচ লিটার
আচ্ছা, এই যে তেলের ক্রাইসিস আপনি বুঝতে পেরেছেন, এখন জনগণ নিচ্ছে, তার মানে কি এতক্ষণ পায়নি তারা। এগুলো তেল রেখে দিয়েছেন, এ তো হিউজ তেল আছে, ওইগুলো তেল তাই না?
এই তো এটা কালকে রাত্রে নামছি। হ্যাঁ, এটা কালকে রাত্রে নামছি।
অথচ বাজারে তেল নেই।
কোনো দোকানে তেল নাই,
ওই বিশাল এরিয়া নিয়ে পুরো এরিয়া।
হুম, গোটাটাই তো তেল তাই না?
হ্যাঁ, কালকে রাত্রে নামছি এটা।
গোটাটাই তো তেল।
না না, পুরোটা না, এদিকে আসুন। এই পর্যন্ত তেল আছে এখানে।
ওই ওখানে আছে গাড়িতে।
কালকে নামছে চারশো আশি কার্টুন।
হ্যাঁ,
কি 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 এই এনি এডি তেল, শুধু এডি তেল, আর বাদ বাকিটা চাউল।
গোটাটাই তেল, হিউজ পরিমাণ তেল রেখেছেন,
এটি কালকে রাত্রে নামছে এসে।
কিন্তু
কত টন হবে এটা?
কত টন ওটা তো আমি বলতে পারি না। চারশো চারশো কার্টুনের মতন।
ফরচুন এগুলো তো তেল।
না, এগুলো তেল না, এগুলো চাউল।
ও,
মানে এর সাথে এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যেন ভালো সেল হচ্ছে।
না না, এগুলা বাদ, না, এটা এটা বাধ্যতামূলক নেই।
শেষে আমরা জানি
কয় কয় লিটার আছে এখানে?
এটি সব পাঁচ লিটারই।
সবগুলো পাঁচ লিটার।
জি।
পাঁচ লিটার বাজার সংকট,
পাঁচ লিটারে বাজার সংকট, তা আপনার কাছে তো সবগুলো পাঁচ লিটারই আছে।
বহু। এটা আবার কেন না তো?
না না না,
না না, এটা সয়াবিন।
ডাইরেক্ট শহরে
এটা তো এটা তো আপনার কালকে রাত্রে আসছে। হ্যাঁ,
পয়েন্ট ফাইভ করে দেবেন সবগুলো। হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে। আর দেখি আমরা একটু দেখি। আচ্ছা, আমরা একটু দেখি তো, গতকাল আসছে, প্রমাণ বের করেন একটু দেখি, দু একটা কার্টুন।
এই যে ইয়ে আছে তো, চালান আছে।
এখানে আসেন, এটা বের করেন তো দেখি।
এইটা কালকে আসে না, কালকে আসছে এটা।
আচ্ছা বের করেন না প্লিজ, একটু খুলে দেখেন না আসলে গতকাল আসছে, ডেট কত উৎপাদনের
ও ঠিক আছে,
ও তাহলে ক্লিয়ার।
খোলেন।
কালকে আসছে শুধু দুই লিটার আর পাঁচ লিটার
হ্যাঁ, এটা কি? এটা
এটা দুই না, এক
সয়াবিন।
কয় কয় তারিখ উৎপাদন?
দেখি দেখি ফাঁকা দেন।
উৎপাদনের তারিখ লেখা আছে হচ্ছে
ষোলো ষোলো স্যার, ষোলো
হ্যাঁ, ষোলো এক
ষোলো
ষোলো এক দুই হাজার পঁচিশ,
ষোলো এক পঁচিশ, ষোলো জানুয়ারি,
সতেরো আঠারো
হুম, এটা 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 আসছে আর আগে,
আঠারো উনিশ,
ষোলো জানুয়ারি
অনেকদিন আগে
না দুই দিন তিন দিন আগে।
রাখেন। হ্যাঁ,
এটি এই এক লিটার আসছে আগে, এটি আর আঙ্গ গোডাউনে এখন আর নাই।
কথা কাজে মিল নাই।
এবার এটা আমি নিয়ে আসলাম, হাতে করে নিয়ে আসছি এটা।
আর শুধু আসছে দুই, না মানে এটা আমাদের কাছে আর নাই, মানে এই এক পিস দুই পিস আসছিল মানে কার্টন।
তা আপনি বলেন গোডাউনে, গোডাউনে নেই
আর এই দুই লিটার আর পাঁচ লিটার ওইটা কালকে রাত্রে আসছে, ওটার উৎপাদন
ওইটা একটু চেক করবে,
সবগুলো।
দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো না।
ওটার নাম্বার ওটা দেখো।
এখানে এটাই দেখেন একটু
এদিকে রাখ।
এটা তো এটা তো পাম অয়েল, এটা তো দুই তিন কয়েকদিন
পামলিন,
এটাও তো নাই মার্কেট।
আগে আসছে। এই যে এই যে দেখুন,
ওই ওখানে দেখেন না, আমি যেটা বলি সেটা দেখেন।
অবশ্যই সমস্যা নেই, আপনি যেটা ইচ্ছে দেখতে পারেন।
দুই লিটার
হ্যাঁ,
সতেরো স্যার,
সতেরো।
দুই এই মাসের সতেরো
কিন্তু এক্সিবিশনে শুনেন, এক্সিবিশনে আপনি সয়াবিন তেল সামনে না রেখে অন্যান্য আদার্স তেলগুলো রেখেছেন, সয়াবিন তেল হাইড করে রেখেছেন, কারণ কি?
এই দুই লিটার আর পাঁচ লিটার। জি না, সবই তো সামনে গিয়ে
সামনে
সামনে তো আছে।
ডিসপ্লের মধ্যে দিছি।
নেই, পিছনে আমাদের উপস্থিতি টের পেয়ে কয়েকটা তবু রেখেছেন, তবু পিছনে ব্যাক সাইড,
জি না, আপনি চাইলে সিসি ক্যামেরা চেক করতে পারেন, আমাদের দৈনিক আমাদের ডিসপ্লের মধ্যে থাকে এইগুলো,
সামনের দিকে তো নেই সয়াবিন।
সামনেই আমরা ডিসপ্লে দিয়ে রাখি,
আসেন সামনে আছে কেন দেখি,
অন্যান্য তেল।
সব তেলে সব তেলের ডিসপ্লে দিয়ে রাখি।
ওটা নিন, ওই এটা এক লিটার।
স্যার আমি চলে যাই।
না, আপনি ওই বড় স্যারকে বললে তারপরে যেতে পারবেন। দেখি এদিকে কি আছে একটু দেখে যাই।
চাউল
হ্যাঁ, এটা কি
এটা হচ্ছে গিয়া সানের তীর কোম্পানির, এটা তো তেল।
তেল?
হ্যাঁ, এগুলো রাইস বেন তেল।
এগুলো তো তেল।
হ্যাঁ, এগুলো সরিষা রাইস বেন।
এই যে রূপচাঁদা ফর্টিফাইড সয়াবিন তেল। হ্যাঁ, আপনি তো বললেন এবার তেল নাই,
এই যে দুই এক কার্টন আছে এগুলো,
আবার কথা বলেন দু এক কার্টন বলেন যে নেই নাকি
তুমি তো ফেটে গেছো।
মানে এনে দুই এক কার্টন, ওই এনে দুই এক কার্টন, মানে এই গোডাউনে কিছু বইরে আছে আর কি।
মানে দু এক কার্টুন দু এক কার্টুন যেখানে পাওয়া যাবে এখানে দিয়ে কার্টুন। দু এক কার্টুন করে গোটা ভর্তি করে রাখছে।
তেল? চলেন, তেল তো আছে। তারপরে আপনারা
এই আকালের দিনে এত সয়াবিন তেল এখানে ভরাই রাখছে।
চালের অবস্থা কি? এই চালের এত দাম বেড়ে গেল, থামেন, আপনার চালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, চালগুলো সব নষ্ট করে ফেলেছেন।
এই যে এই যে চালও অনেক চাল সব নষ্ট করে ফেলছে যে স্যার। মজুত করতে করতে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন, তারপরও দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না, আর কৃত্রিম ক্রাইসিস দাম বাড়িয়ে দিয়েছেন। এই তো দিতেছেন, কি অবস্থা আপনি বলেন তো?
না, চাউল তো দিতেছি দেখুন
এটা ঠিক আছে এগুলো? এই চালগুলো ঠিক আছে? একটাও ঠিক আছে? দেখেন তো সবগুলো তো নষ্ট করে দিয়েছেন। কত বছর যাবত রেখেছেন এগুলো?
কত তিন চার মাস না, এটা হইছে দুই দুই বছর না আড়াই বছর যেন হইছে দোকান,
তিন চার বছর। হ্যাঁ, কিন্তু তো ওপেনিং থেকেই তো আছে মনে হচ্ছে।
এগুলো বিক্রি হয় নাই তো ওই জন্য আর রেখে দিছে,
বিক্রি হয়নি না বিক্রি করেননি, কোনটা বিক্রি হয়নি?
বিক্রি হয় নাই। যেটা মার্কেটে একটু যেটা একটু ভালো পর্যায়ে যায় ওইটাই মানুষ চায়, আর ওই যে নর্মাল যেগুলো ওইগুলো চায় না।
মার্কেটে
তো কি অবস্থা এগুলো? এরকম আমি তো কোনো দোকানে দেখি নাই, সবগুলো চাল নষ্ট হয়ে গেছে তো।
তাই না? এগুলো চাল ভালো আছে বলেন? সব নষ্ট হয়ে গেছে তো।
না স্যার, এখন চেষ্টা করি আমরা এগুলো বিক্রি করার জন্য।
মানে কিভাবে চেষ্টা করেন? দাম বেশি চেয়ে বসে থাকেন,
না স্যার, আর আমরা এরকম করি না, মনে করেন নতুন যেগুলো আসে ওইগুলো যা নেওয়া জায়গা,
মানে দাম বেশি চেয়ে চেষ্টা করেন যে দেখি বিক্রি হয় কিনা।
এই যে যে সব চাউল তো নিচে না,
আমরা এগুলো আরো কমে বিক্রি করি।
হ্যাঁ, নিচে এগুলো সব, এই সবগুলো নষ্ট হয়ে গেছে। এটা কি চাল ছিল?
গোল্ডেন
মাকড়সের জাল বেঁধে গেছে। চলেন।
এর পিছনে পিছনে এগুলো তো নাকি ওই যে যে বিশাল ওরে অবস্থা,
হ্যাঁ,
অনেক এগুলো
স্তূপ দেখি
উপরেও তো নষ্ট হয়ে গেছে।
এ চাল ডাল
এই যে এগুলো ইঁদুরে খেয়ে ফেলেছে।
এ তো মজ
এই যে চালেরটাও দেখা লাগবে, চলেন। নিচে এগুলো কি? এগুলো তো চাল, সব নষ্ট হয়ে গেছে।
চাল
চলেন,
এই যে এখানে সয়াবিন তেল,
এখানেও তেল আছে।
এই যে স্যার পলি, এটা পলি, এগুলা এই যে এক লিটারের পলি,
হ্যাঁ পলি।
এগুলো যদি মার্কেটে ছাড়তে কিছুটা হইলেও তো মানুষ স্বস্তি পাইতো,
এগুলো তো বিক্রি করতেছে।
তাও তো মার্কেটে নাই। আমরা তো সব মার্কেট মানে খুচরা দোকান ঘুরে আসতেছি।
হ্যাঁ, চলেন চলেন। তেল থাকলে বিক্রি করেন, কিন্তু চাল থাকলে বিক্রি করেন না। অনেক দিন আগের
ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশের মাল এখনো রেখে দিয়েছে।
আমরা দেখলাম। হ্যাঁ, ওখানে জানুয়ারি মাসেরটাও আমরা দেখলাম।
এবং উনি তেল বিক্রি করতেছে কত জানেন? উনি কিনছে আটশো বাইশ টাকা দিয়ে, বিক্রি করছে আটশো আটচল্লিশ টাকা। উনি পাইকার। তাহলে খুচরা বিক্রেতার প্রফিট মার্জিন কই? খুচরা বিক্রেতা কত বিক্রি করবে? ও গায়ের দাম থেকে বেশি বিক্রি করবে না?
খারাপ অবস্থা তো। ওটা কত? এটা ষোলো জানুয়ারি।
আপনি আমাদের বলেন যে এই মালটা হলো ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাজারে এদিকে এদিকে তাকান, বাজারে তেলের সংকট, এটা তো দেখছেন বাজারে তেলের সংকট না?
এই যে ষোলো জানুয়ারি, হ্যাঁ,
জি স্যার।
তাই আপনি ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশের যে তেল, ওটা এখনো সংরক্ষণ কেন করছেন?
তিন ছবি নিয়ে
স্যার সংরক্ষণ তো না,
আরো দূরে যান।
এদিকে তাকায় বলেন।
জাস্ট এই ডিসপ্লের মধ্যে যেগুলো আছে মনে করেন এখান থেকে একটু বেচা কেনা কম হয় কার্টুন।
আমরা ডিসপ্লে না, আপনার যারা গোডাউন,
ভিতর থেকে নিয়ে
জি
গোডাউনে এগুলো কবে? এই যে এগুলো
ওটা ষোলো জানুয়ারি।
ষোলো জানুয়ারি
স্যার, অল্প পরিমাণ আছে স্যার,
অল্প পরিমাণে
অনেকগুলোই প্যাকেট আছে,
হিউজ পরিমাণ,
বাজারে।
মানে না এক লিটার স্যার,
হিউজ পরিমাণ তেল মজুত করা আছে।
অনেকগুলোই প্যাকেট।
না স্যার এক লিটার স্যার, এক লিটারটা অল্প পরিমাণে আছে, আর এক লিটার আপনার আসছেই আপনার এক চালানে, পরে আর আসে না এক লিটার।
এক লিটার স্যার আসতে কবে দেখতে হবে স্যার? জি আমি তো দোকানদারি। এক লিটার তো ইদানিং আসে নাই স্যার। এক লিটারের মেমোটা দেখেন আপনারা।
আপনি কি ডিস্ট্রি আপনি কি ডিস্ট্রিবিউটর,
না স্যার,
জি না স্যার।
আড়তদার, পাইকার?
জি স্যার। জি
আপনি কি পরিমাণ তেল নিয়ে আসেন?
আপনার সাধারণত দৈনিক
কত কার্টুন তেল আনেন দৈনিক?
দৈনিক আসে না স্যার।
আপনার বলতে গেলে দুইশো, অনেক সময় তিনশো, অনেক সময় একশো এরকম।
তিনশো কার্টুন, তিনশো কার্টুন।
জি স্যার।
গতকাল কি কার্টুন, কত কার্টুন মাল আসছে?
গতকাল গতকাল বেশি আসছে স্যার, গতকাল আসছে আপনার আনুমানিক পাঁচশো আশি কেসের মতো কার্টুন।
কয় কার্টুন? পাঁচশো আশি কার্টুন।
জি জি স্যার।
আচ্ছা, এখন না পাঁচ লিটারের বোতল আপনি বিক্রি করেন কত?
স্যার পাঁচ লিটার এখন আমরা এই আটচল্লিশ টাকা।
আমরা দেখে আসছি, বলেন কত বিক্রি? আটশো আটচল্লিশ টাকা। আপনি ক্রয় করেছেন কত করে?
স্যার ক্রয় করেছি সাতাশ টাকা।
আটশো, আমি বাইশ টাকা এই মাত্র হিসাব করে আসলাম।
বাইশ টাকা তিন একটা।
না স্যার, এই রূপচাঁদাটা সাতাশ।
আচ্ছা যেটাই হোক, রূপচাঁদা বলি তীর বলি কত?
জি স্যার।
আটশো বাইশ টাকা।
জি
তাহলে আটশো বাইশ টাকা কিনে আপনি একজন পাইকার বা আড়তদার, আপনি বলছেন ওই যে এটা সেমি ডিস্ট্রিবিউটর, আপনি ওই যে আমির জেনারেল স্টোর, যেটা হলো শিপা এন্টারপ্রাইজ, তার মানে আপনি ওর কোডটা ব্যবহার করে ওর সাবস্টিটিউট ডিলার হিসাবে ব্যবসা করছেন।
জি জি জি
তাহলে আপনাকে আমরা ডিলার হিসাবে কাউন্ট করতে পারি। তাহলে ডিলার যদি আপনি আটশো আটচল্লিশ টাকা বিক্রয় করেন, আপনি যে খুচরা দোকানদার কাছে বিক্রি করেন সে কত বিক্রি করবে বলেন? বলেন,
কথা বলেন,
স্যার প্রফিট মার্জিন রেখে আপনি বলেন না কত বিক্রি করা উচিত
কথা বলেন।
আইডিয়া নিয়ে
স্যার?
ওই
আপনি
বলেন কত হইতে পারে।
খুচরা দোকানদার গায়ের দাম হলো আটশো বায়ান্ন টাকা, উনি কত বিক্রি করা উচিত?
আপনি এদিকে আসেন ফজল ভাই, এদিকে আসেন।
আপনি বলেন, আপনি এখান থেকে বলেন কত বিক্রি করা উচিত।
স্যার আমরা তো ডিস্ট্রিবিউটর না স্যার, আমরা
এই কথাটা বলেন আপনি আগে, এটা ক্লিয়ার করেন কত।
রিটেলার খুচরা
আমরা আটশো আটচল্লিশ পঞ্চাশ এরকম রেটে বিক্রি করতেছি স্যার।
আটশো আটচল্লিশ পঞ্চাশ বিক্রি করেন, কিন্তু
জি
তাহলে খুচরা বিক্রেতা কত বিক্রি?
একজন যদি আপনি ডিস্ট্রিবিউটর না হয় তিনশো কার্টন মাল আপনি পান কিভাবে সেটা বলেন।
স্যার, আমরা তো আর ডিস্ট্রিবিউটরের মতো জায়গায় জায়গায় মাল সেল করি না, দোকান থেকে সেল করি স্যার।
আপনি কি খুচরা বিক্রেতা? আমাকে বলেন, আপনি খুচরা বিক্রেতা কিনা?
খুচরা পাইকারি দোকানটা মিলিয়ে।
আমরা বলে আপনি কি খুচরা বিক্রেতা?
জি, খুচরা পাইকারি,
খুচরা বিক্রেতা তিনশো কার্টন মাল কিভাবে পায় আমাকে বলেন।
খুচরা পাইকারি মিলিয়ে স্যার। আমরা তো
পাইকারি আপনি যদি আটচল্লিশ বিক্রি করেন তাহলে খুচরা বিক্রেতা কত
জি
তা আপনার খুচরা
বিক্রি করবে?
জি আটচল্লিশ যে গায়ের রেট তো স্যার বাহান্ন টাকা আছে
বিক্রেতা কত বিক্রি করবে? আপনি আটশো বাইশ টাকা কিনেছেন, বিক্রি করছেন আটশো আটচল্লিশ টাকা, তাহলে আপনার এখানে প্রফিট কত হইলো বলেন?
স্যার। প্রফিটটা তেল যখন অ্যাভেলেবেল থাকে স্যার তখন এই প্রফিট আমরা করি না, এই প্রফিটটা করি না তেল স্যার অ্যাভেলেবেল নাই স্যার, অ্যাভেলেবেল দেয় না।
আপনার প্রফিট কত? হ্যাঁ,
এই যে আজকে দিছে আবার।
আমি আমি অ্যাভেলেবেল আমি অ্যাভেলেবল আমি দাম নিয়ে কথা বলছি,
এজন্য এটাই তো এটাই তো সমস্যা,
বিশ টাকা, তারপরে হলো ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা
আমি দাম নিয়ে কথা বলছি। আপনি আটশো বাইশ টাকা ক্রয় মূল্য, ওই তেল বিক্রি করলেন আটশো আটচল্লিশ টাকা, তাহলে ছাব্বিশ টাকা আপনি পাঁচ লিটার তেলের বোতলে লাভ করলেন, আর ওটা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করলেন আটশো আটচল্লিশ টাকা, তাহলে ও বিক্রি করতে হবে যদি এমআরপি রেটে বিক্রি করলে চার টাকা প্রফিট পাবে।
জি জি স্যার,
একজন পাইকারের কি উচিত ছাব্বিশ টাকা লাভ করে ওই যে আর খুচরা দোকানদারকে চার টাকা লাভ দেওয়া, এটা যৌক্তিক কিনা আপনি বলেন?
ক্যারিং কস্ট আছে, রেশিওটা ঠিক আছে লাভের।
জি স্যার আপনাদের কথায় যুক্তি আছে স্যার, কিন্তু স্যার অ্যাভেলেবেল যখন থাকে তখন আমরা এই রেটটা নিই না স্যার। আমরা ওই যে
আপনার কাছে এখনো তিনশো কার্টন উপরে মাল আছে, মাল আছে এবং আপনি ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট এখনো রেখে দিয়েছেন, তবু বলেন আপনার কাছে অ্যাভেলেবেল নাম নেই।
এই তো গতকালকে আসছে স্যার, আবার কবে আসে ঠিক নাই স্যার। এক লিটার না, এক লিটার মাল তো এটা আগের স্যার।
আর একটা সমস্যা আছে স্যার, আর একটা সমস্যা আছে, এই অনেক বছরের চাল নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় খেয়ে ফেলতেছে, ইঁদুরে খাচ্ছে, সেগুলো রেখেছেন পাইল করে মজুদে, কিন্তু বিক্রি করতেছেন না।
হুম হুম এই যে আপনি তো কৃত্রিম সংকট আপনি তৈরি করছেন, মাঝে দিয়ে চালের দাম বাড়ছিল কিনা বলেন?
না স্যার, জি স্যার,
দাঁড়ান, আমার মাঝে দিয়ে চালের দাম অনেক বেড়ে গেছে না?
জি
চালের সংকট দেখাইছিল।
চালের সংকট, চালের দাম বেড়েছে, কেন বেড়েছে? আপনারা হলো চাল মজুত করে রেখেছেন, পুরাতন যে কম দামে চাল যখন ছিল তখন এনে মজুত করেছেন, ওই চাল বিক্রি করতে পারেন না, এখন ওখানে পোকা ধরেছে।
না স্যার, আমাদের প্রত্যেকদিন মাল আসে স্যার, আমাদের লিস্ট আছে, গতকালকেও মাল আসছে দুই গাড়ি।
আমাদের আমাদের গায়ে রেটে আপনার তেল বিক্রি করেন, এগুলো তো আপনি আটশো কার্টুন তেল আপনি রেখে দিয়েছেন।
হ্যাঁ,
স্যার এখন যদি স্যার বলেন, কাস্টমার আসছে।
কথা নাই।
কাস্টমাররা যাদের তেল লাগবে তারা গ্রাহের এসে তেল কিনে।
এখানে তেল আছে, পর্যাপ্ত তেল আছে, আটশো কার্টুন তেল আছে।
তেল আছে সুন্দর,
আপনারা চাইলে এখান থেকে তেল কিনতে পারবেন, এখনই কিনতে পারবেন, টাকা দিয়ে তেল নিয়ে চলে যান।
মাঝে মাঝে এখনই নিতে পারবেন।
পাঁচ লিটার, দুই লিটার, এক লিটার সব পরিমাণ তেল আছে। আসেন আসেন,
আসেন
জি জি
যিনারা আগ্রহী নেন,
স্যার গেলে আর আরেকটা কথা কই স্যার, এদিকে মাঝে মাঝে আসেন, সবে বন্ধ করে
আমার পনেরো আমরা সব
লাইন ধরেন, লাইন ধরেন।
আমরা সবগুলো দেখবো।
অনেক বন্ধ হয়ে গেছে।
দেন শুরু করেন, বিক্রি শুরু করে দেন। একজন এখানে বিক্রি শুরু করেন। আপনি বুঝতে পারেন নাই?
দেন। আমরা আচ্ছা
আমার পনেরো
দেন, উনি দিবেন, দেন এই যে পাঁচ লিটার দেন,
দেন পাঁচ লিটার দেন।
আমার পনেরো বোতল লাগবে
আসসালামু আলাইকুম স্যার।
নিয়ে নেন, পরে এখনই শুরু করেন।
স্যার।
করেন না,
ইফতারি প্যাকেট করব।
না না,
কেউ চালাকি করে না, সবাইকে দিতে
না
আপনি ওর বেশি
হবে।
না না চালাকি না, এখানে পাঁচ লিটার
নিবেন কেন? ওই ভাই আমার পাঁচ লিটার।
পাঁচ পাঁচ লিটার যদি নেয়, একটার বেশি দিবেন না।
সবাই পাঁচ লিটার। না স্যার, তেল নিবেন,
ঠিক আছে,
আটশো পঞ্চাশ টাকা দেন।
কিনবেন, এদিকে নিচে দেখেন, এক লিটারের বোতল দিয়েন
বলেন।
আটশো পঞ্চাশ টাকা রাখেন।
স্যার, বাসা দেখে
পাঁচ লিটার
আচ্ছা, এই যে তেলের ক্রাইসিস আপনি বুঝতে পেরেছেন, এখন জনগণ নিচ্ছে, তার মানে কি এতক্ষণ পায়নি তারা?
তারা যদি এইভাবে আসতো, আগে তো ওদের জীবনেও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখতেছি।
মানে এখন দেখতেছেন এরা এই কাস্টমারদের, আগে দেখেন নাই।
হ্যাঁ
আপনাদের কি বক্তব্য?
না, ফার্স্ট টাইম আজকে।
আপনি কি তেল পেয়েছেন এরকম ভাবে না এখন পাচ্ছেন, কোনটা?
না, এর আগে কিছুদিন পাই নাই, মাঝখানে তেল ছিল না স্যার।
এই যে তেল পাননি ওনারা বলছেন, আর আপনারা বলছেন ওনাদেরকে আপনি পাননি।
আমাদের কাছ থেকে আসলে অবশ্যই পাবে।
এটা কন্টিনিউ হবে, ঠিক আছে?
জি স্যার, জি জি। এই তেল কয়টা?
আমি ফোন দিয়েছি, আমরা তথ্য নিব, প্রতিদিন আমাদেরকে জানাবেন।
জি স্যার।
ফিরে আসি শেষে দেখেন,
স্যার আপনার ভিডিও অনেক দেখি স্যার, ভালো লাগে।
কিন্তু লাভ তো হলো না।
আসছেন, লাভ তো স্যার হলো না কিভাবে? আমরা তেল আসলে স্যার,
এই দেখেন জনগণ কি বলে, এনাদের বক্তব্যটা কি, তেল পাচ্ছে না।
স্যার আমি তো তেল দেই, ওদের না করি না কোনো সময়, তেল যে নেই এরকম কোনো শব্দই ব্যবহার করি না।
না রিসিপ্টটা তেল না।
ঠিক আছে,
দেন আটশো পঞ্চাশ টাকা দেন। এই ফরিদ ভাই, আটশো পঞ্চাশ টাকা রাখেন।
ঠিক আছে, thank you.